ফ্লাইটে চলে এসেছি, এবার HOWRAH METRO ধরবো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো দেখতেই পাচ্ছ যে রান্নাঘর থেকে ব্লগটাকে স্টার্ট করছি, রান্না করতে করতে আর কি। আসলে বিকালবেলা একটু দিদির বাড়ি যাব আমি আর রাই, আজকে রাত্রিটা ওখানেই থাকবো। কারণটা হচ্ছে ওর ওদের পাড়ায় আছে রক্ষাকালী পুজো আছে, তো একটু বড় করেই হয়, তো প্রত্যেকবারই বলে যাওয়া হয় না, তো এবছরটা যাবো, সুবিধা হয়েছে সব দিক দিয়ে, তাই জন্য স্যারের রাতের ডিনারেরটা আর কি করে রাখছি, রান্নাটা করে রাখছি। আর আশা করি ব্লগটাকে দেখতে আজকে ভালোই লাগবে তোমাদের পুরো ব্লগটা। আর এদিকে দেখো কি কোকোর রান্না, মানে কোকোর খাবারটা আমি এখানে রেডি করে ফেলেছি, কারণ ওর খাবার টাইম হয়ে গেছে, ওকে এবার খেতে দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে দেখতে। আর আমি আজকে ব্লগটা এখান থেকে চলো স্টার্ট করি।
মাসি ঘর মুছতে এসছে বলে কোকোকে এখানে রাখা হয়েছে। আর ওদিকে আমাদের লোকনাথ বাবা পুজোর জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে, যেহেতু ভোট আছে সামনে, ওরা প্যান্ডেল করে দিয়ে বেরিয়ে যাবে বলে তাড়াতাড়ি এবছর প্যান্ডেলটা শুরু হয়েছে। আর এখানে কোকো সমানে ওদেরকে দেখে ডেকে যাচ্ছে, গলা মনে হয় ব্যথা হয়ে গেল। কোকো ছাদের প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট বলতে বাঁশ টাঙানো হয়েছে, এখন ত্রিপল সব কিছু হয়নি, কারণ আবার সামনে নাকি ঝড় আসছে, পরে দেওয়া হবে। তো এখন এখানে বাঁশটা টাঙানো হচ্ছে।
এখন এতগুলো বোতল নিয়ে বসেছে, কি করবে এত বোতল মেজে?
মেজে কি করো, নোংরা বোতলে জল খাবি? বোতল তো রেগুলার ধুতে হয় না, মাঝে মধ্যে, রেগুলার না। বোতল ধোয়া যা কষ্ট,
বেস্ট অফ লাক।
প্রচন্ড গরম। এই বাটার মিল্কটা নিয়ে এলাম, এখন এটা খাবো। এটা খেতে পারিস, এসব খাবি কেন? স্প্রাইট খাবি, থামস আপ খাবি।
আমি খাইনি, খেতে নোনতা বাজে।
হুম হ্যাঁ, নুন তাই অনেক সময় মিষ্টি মিষ্টি খেতে হবে নাকি? এই আমুলের বাটার মিল্কটা ভীষণ ভালো, খুব ভালো, পেট ঠান্ডা করে বাটার মিল্ক। তুই কি খাবি? তুই খাবি? তুই বাটার মিল্ক খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট। তুই কি করে দেবো? তুই টানতে পারবি?
প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
দাও।
মুখটা করছে দেখো। আহ, এখানে আরেকজন আমার বাটার মিল্ক খাবো বলে আমাকে কামড়াচ্ছে, দেওয়া যাবে না এখন। তাই এখন পড়তে বেরিয়ে যাচ্ছে, ওকে ওখান থেকে ডাইরেক্ট নিয়ে আমি যাব দিদির বাড়ি। চল, দেরি হয়ে যাচ্ছে,
রেডি হওয়াই যাচ্ছে। বেশ বেশ।
তাড়াতাড়ি নেমে আসবি, পড়া শেষ হলে অনেক দূর যেতে হবে।
ওখানে কি করবো ওখানে?
হ্যাঁ, গল্প করবি হয়তো। রাই চলে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিলাম এক ঘন্টা। আর এখন বাজে ছটা, চা তো রেডি হব, কারণ বেরোতে হবে। রায়ের মোটামুটি সাড়ে সাতটায় ছুটি হয়, তারপরে ওখানে ওখান থেকে নেব। অ্যাকচুয়ালি ও পড়তে গেছে হচ্ছে যাদবপুরে, তো যাদবপুরে যাব আমি, ওকে নেব, নিয়ে তারপরে হাওড়া। অ্যাকচুয়ালি আজকে প্রথম হাওড়া হাওড়ার আর কি মেট্রোটায় উঠবো, সেটার জন্য একটু এক্সাইটেড আছি। তো চলো এখন একটু রেডি হয়নি তাহলে। আর যেটা আমাদের রুমটা তো তোমরা যেমন দেখছিলে যে ফল সিলিংটা হচ্ছিলো, তো সেটা তো এখন কমপ্লিট হয়ে গেছে, তো রুমে শিফটও করে গেছি। এই যে এখন রুমটার এই অবস্থা, আর এই যে এই অবস্থা এখন রুমটা। স্পট দেওয়া হয়েছে, এই লাইটগুলো ফিক্সড হয়, প্রথমে জ্বালালে এরকম হয়, তারপরে ফিক্সড হয়, রিমোট আছে। তো যাই হোক, তো কদিন ধরে খুব মানে নিজের রুম ছাড়া থাকলে কীরকম একটা লাগে সেটা তো বোঝোই। তো চলো রেডি হয়ে নিয়ে এখন এটা কমপ্লিট হয়ে গিয়ে বাঁচলাম যেন। তো রাইকে তো নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি এইট বি বাস স্ট্যান্ডের সামনে, ওখানে গিয়ে অটো ধরবো আর কি টালিগঞ্জে মেট্রো স্টেশনের জন্য।
মেট্রোয় তো উঠে পড়লাম, টালিগঞ্জ থেকে মেট্রোয় উঠলাম। আর ফার্স্টে যাব হচ্ছে এসপ্ল্যানেডে নামবো, এসপ্ল্যানেড থেকে আবার চেঞ্জ হবে মেট্রো হয়ে তারপরে হাওড়া ময়দান।
চলে এসপ্ল্যানেডে চলে এসেছি, এবার HOWRAH METRO ধরবো। দেখা যাক, একবার নতুন এক্সপিরিয়েন্স দেখেও। আবার নামতে হবে, প্রায় দোতলার সময় নেমে এলাম, আরো নামতে হবে।
এটা ভালো লাগে, এসকেলেটারটা ভালো।
প্রচুর ভিড়।
তো হাওড়ার ময়দানের মেট্রোতে তো উঠে পড়লাম। একটু আনইজি ফিল হচ্ছিলো, কারণ প্রথম কথা হচ্ছে একদম First time যাচ্ছি, আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকটা রাত হয়ে গেছিলো। জাস্ট লাস্ট মেট্রোর আগের মেট্রোটাতেই আমরা উঠেছি। তো এই যে দেখছো ব্লু লাইটটা জ্বলছে এখন, এটা তো মানে সবাই জানোই, মানে মোটামুটি ব্লগ তো অনেকেই করেছে। তো এখন আমরা গঙ্গাতলাতেই যাচ্ছি বলেই ব্লু লাইট জ্বলছে। আগে শুনেছি অ্যানাউন্সমেন্ট হতো, কিছু বলতো, তো এখন সেসব বন্ধ হয়ে গেছে। যাই হোক, ভালোই ছিল ওভারঅল এক্সপিরিয়েন্সটা।
তো চলে এলাম হাওড়া ময়দান, বুঝতেই পারলাম না বল হ্যাঁ এখানে লিফটে উঠে যাবো,
হ্যাঁ, এসেটা এসকেলেটারের জন্য প্রচুর ভিড়,
বুঝতেই পারলাম না যে কখন গঙ্গা পার করলাম।
কিন্তু ভালো টেকনোলজি, টেকনোলজি যে এতটা দূর এগিয়েছে দেখে ভালো লাগলো।
ফিউ অফ সেকেন্ড জাস্ট যখন গঙ্গাটা ক্রস করছেন ব্লু লাইট জ্বললো,
বাস।
তো এবার এখান থেকে অটো, তারপর যেতে পারবো। অর্ধেক অটো যাবে না বলছে, অটো না সরি, এখানে তো টোটো টোটো এসে গেছি।
টোটো।
ওদের পাড়াটা পুরো সাজিয়েছে সামনেটা। না এটা ফ্রিজে রেখে দে, কি গরম। তো চলে এসেছি, আর এখন ওই সামনে যেখানে পুজো হচ্ছে সেখানে যাচ্ছি, তাহলে প্রতিমাকে একটু দর্শন করে আসি।
এই জায়গাটা হচ্ছে দিদিদের বাড়ির নিচে, এইখানটায় বসে সবাইকে ভোগ বিতরণ করা হচ্ছিল, ওখানেই বসে খাওয়ানো হচ্ছিল। তো খুব সুন্দর রান্না বান্না হয়েছিল, খিচুড়ি ছিল, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আলুর দম, পোলাও, চাটনি, পায়েস, প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছিল এবং অনেক লোক ওখানে প্রসাদ গ্রহণ করেছে।
তো আজকে দিদির বাড়িতেই আছি, আর কালকে ব্লগটাই তো কন্টিনিউ হচ্ছে। আর বিকালবেলা বেরিয়ে যাবো, আমি আর রাইতে এসেছি দুজনে। তো আজকে আবার এখানে হাওড়ার মেট্রোটা বন্ধ থাকে, ফেরাটাই একটু টাফ হয়ে যাবে। দেখা যাক কিভাবে কি করতে পারি।
কালকে পুজোটা এই জায়গাটায় হয়েছিল, বারান্দা দিয়ে দেখা যায়।
কি রান্না বান্না হচ্ছে সব, আমাকে কিছুই করতে দিচ্ছে না,
পাগলের মতো বকিস না, একদিন এসছে গরমে রান্না করে।
মাটন করছে,
দিদির হাতে তো খাবি, বেয়ার হাতে তুই বেশি রান্না করিস।
মাছ।
ফোনে কথা বলতে বলতে দু কিলোমিটার হেঁটে ফেললো।
তুই যাবো তুই যাবো।
আর কতক্ষণ কথা বলবি রে?
ভালো হয়েছে। না আর হবে না, কোকোনাটটা দেবো।
কোকোনাটটা ভালো হবে না।
এটা কি? এটা পিস্তাশিও, পিস্তাশিও খাই। অরেঞ্জটা ভালো খেতে হবে। আর খাই তুমি?
না। তো আজকের আইটেম হচ্ছে চিংড়ি ভাপা আর মাটন। রায়ের দুটোই ফেভারিট। তো সাতটা বেজে গেছে, রায় আর আমি একা ফিরবো। তো ওখান থেকে একটা ইনড্রাইভে গাড়ি নিয়ে নিলাম, এবার বেরিয়ে পড়ছি। খুব ভালো লাগলো দিনটা। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো এখানে এন্ড করছি, টাটা।